যাদের ঘরে মেয়ে সন্তান আছে, স্পেশালি যারা মেয়ে বিয়ে দিতে যাবেন, তো তাদেরকে কখনো খুঁত ধরবেন না যে এটা দিল না, ওইটা করলো না, এইটা হইলো না, খাওয়া ভালো হইলো না, এটা করা উচিত ছিল, হ্যান ত্যান, মেয়েরে কি শিক্ষা দিছে, মেয়েরে তো কিছুই শিখাইছে না, মানে যা ইচ্ছা তাই। মানে আমরা কিন্তু নর্মালি কি করি, এগুলাই হয় আমাদের সমাজে বেশিরভাগ ক্ষেত্রেই। একটা মা বাবা, মানে যাদের কন্যা সন্তান আছে, একটা মা বাবাকে এত পরিমাণে হেনস্থার শিকার হইতে হয়, মানে নানান কথাবার্তা শিকার হইতে, ইভেন নিজেদের মানুষের নিজেদের মানুষেরাও বলে, আশেপাশে মানুষজন তো বলে বলেই, নিজেদের মানুষরাও বলে। তো যাদের ঘরে কন্যা সন্তান আছে তাদের তো স্পেশালি এটা বোঝা উচিত যে মানে নিজেদেরকে দিয়ে একটু ভাববেন, যারা বলেন আর কি, যে মহিলারা বা যে পুরুষরা বলেন আরেকজনের খুঁত ধরেন, যে মা বাবা তার মেয়েকে বিয়ে দিতে যাইতে যাইতেছে ওই মেয়ে বা মেয়ের বাবা মার, তো একটু নিজে দিয়ে ভাববেন যে ওই জায়গাটায় আপনি আপনাকে বসান, আপনার ঘরেও তো একটা মেয়ে আছে, বা আপনিও এরকম অনেকে আছে যে মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন, তো আপনারা আপনাদেরকে দিয়ে একটু চিন্তা করবেন, তাইলে আমাদের সমাজটা অনেক সুন্দর হয়। একটা মেয়ের মা বাবার মনের মধ্যে এত ভয়, এত আতঙ্ক, বা একটা মেয়ে নতুন জীবনে পদার্পণ করতে চাইতেছে, এই ভয়গুলা আতঙ্কগুলা থাকে না, বা মনে কষ্টগুলা থাকে না। কারণ বলা যায় না, মনের কষ্টের যে একটা হাই, এটা কিন্তু মারাত্মক মারাত্মক। কাজে একটু চিন্তা ভাবনা করে কথা বলবেন।